আসসালামু আলাইকুম বন্ধুগণ, ফাইন্ড জব বিডিতে আপনাদের স্বাগতম। বন্ধুগণ, বহুল প্রতীক্ষার পরে বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা পদে অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আর এই বিজ্ঞপ্তিটিতে শুধুমাত্র বাংলাদেশের পুরুষ ভাইরাই আবেদন করতে পারবেন বা চাকরিটি করতে পারবেন। এখন আমি নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে সাইফার অ্যাসিস্ট্যান্ট স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি বা বিকম বা বিএ স্নাতক পর্যায়ে ইংরেজি বিষয়ে ন্যূনতম একশো নম্বর বা সমান এ ন্যূনতম সিজিপিএ দুই দশমিক পাঁচ থাকতে হবে। টেকনিক্যাল ট্রেডে এসএসসি বা সমমান পরীক্ষায় বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ তিন দশমিক পাঁচ থাকতে হবে। নন টেকনিক্যাল এ এসএসসি বা সমমান পরীক্ষায় যে কোনো শাখায় ন্যূনতম জিপিএ তিন দশমিক পাঁচ থাকতে হবে। প্রভোস্টে এসএসসি বা সমমান পরীক্ষায় যে কোনো শাখায় ন্যূনতম জিপিএ তিন দশমিক পাঁচ থাকতে হবে। বিশেষ শিক্ষাগত যোগ্যতা চেয়েছে সাইফার অ্যাসিস্ট্যান্টে যে কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে কম্পিউটার ও IT বিষয়ে অভিজ্ঞ ও সনদপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। টেকনিক্যাল ট্রেডে যে কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে সনদপ্রাপ্ত প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। নির্বাচনী পরীক্ষার বিষয়সমূহ হচ্ছে সাইফার অ্যাসিস্ট্যান্টের জন্য আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান, স্বাস্থ্যগত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা হবে। টেকনিক্যাল ট্রেডের জন্য আইকিউ, ইংরেজি, পদার্থবিজ্ঞান, গণিত, স্বাস্থ্যগত ও মৌখিক পরীক্ষা হবে। নন টেকনিক্যালের জন্য আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান, স্বাস্থ্যগত ও মৌখিক পরীক্ষা হবে। প্রভোস্টের জন্য শারীরিক দক্ষতা যাচাই, আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান, স্বাস্থ্যগত ও মৌখিক পরীক্ষা হবে। বিশেষ দ্রষ্টব্য বলা হয়েছে, প্রভোস্ট ট্রেডের সকল প্রার্থীকে শারীরিক দক্ষতা যাচাই পরীক্ষার জন্য খেলাধুলার পোশাক সঙ্গে আনতে হবে। অন্যান্য যোগ্যতা চেয়েছে জাতীয়তা বাংলাদেশি পুরুষ নাগরিক হতে হবে, বয়স সকল ট্রেডের জন্য ষোলো থেকে একুশ বছর, সাইফার অ্যাসিস্ট্যান্টের জন্য সর্বোচ্চ আঠাশ বছর, তবে বয়সের ক্ষেত্রে হলফনামা গ্রহণযোগ্য নয়। বৈবাহিক অবস্থা সকল ট্রেডের জন্য অবিবাহিত হতে হবে। সাইফার অ্যাসিস্ট্যান্ট বিবাহিত বা অবিবাহিত হলেও চলবে, কোনো সমস্যা নেই। উচ্চতা সকল ট্রেডের জন্য ন্যূনতম পাঁচ ফুট চার ইঞ্চি, প্রভোস্টের জন্য ন্যূনতম পাঁচ ফিট আট ইঞ্চি। ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী বুকের মাপ ন্যূনতম তিরিশ ইঞ্চি, প্রসারণে দুই ইঞ্চি, চোখ ছয় বাই ছয় স্বাভাবিক দৃষ্টিসম্পন্ন, বর্ণান্ধ গ্রহণযোগ্য নয়। যে সমস্ত বিষয়সমূহকে প্রার্থীর অযোগ্যতা বলে ঘোষণা করা হবে সেগুলো হচ্ছে সেনা বা নৌ বা বিমান বাহিনী অথবা অন্য কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত বা অপসারিত হওয়া, যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত হওয়া এবং সরকারি চাকরিতে নিয়োগ নিষিদ্ধ ঘোষিত হওয়া। এই ট্রেডের জন্য যারা যোগ্য বলে বিবেচিত হবেন তাদের প্রশিক্ষণ সময়কাল ছত্রিশ সপ্তাহ সকল ট্রেডের জন্য আর আঠারো সপ্তাহ সাইফার অ্যাসিস্ট্যান্টের জন্য। সকল প্রার্থীকে অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে আর আবেদনটি করতে হবে বাংলাদেশ airforce এর ওয়েবসাইট থেকে। আর আবেদনের সময় নির্ধারণ করা হয়েছে পাঁচ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ থেকে পনেরো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। যে সমস্ত প্রার্থী ভাইয়েরা বাংলাদেশ বিমান বাহিনীতে আবেদন করতে চান তারা অবশ্যই আবেদনের পূর্বে নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালোভাবে পড়ে বুঝে নেবেন, যেমন আবেদনের নিয়ম, আবেদনপত্রে জমাদানের নিয়ম, বিশেষ সুযোগ সুবিধাসমূহ, পরীক্ষার কেন্দ্র, পরীক্ষার সময়সূচি, সমস্ত বিষয় সম্পর্কে আপনারা পড়ে বুঝে নেবেন। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।